আসসালামু আলাইকুম, welcome to Sohora's World. Sohora's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। ভালো মন্দ মিলিয়ে আলহামদুলিল্লাহ যে আছি। আমি তো আমার নতুন চ্যানেল চালু করেছি Sohora's world নামে, সেটার সাবস্ক্রাইবারও বোধহয় 25 কি 30 এরকমই হবে। এখন পর্যন্ত সেটাতে ঢুকিয়েও দেখিনি কয়টা সাবস্ক্রাইবার হলো। তো স্টার্টিংয়ের পর থেকে আমি কয়েকটা ভিডিও দিয়েছি, আর দেওয়া হয় নাই, কারণ আমি রমজান মাসটা চলে আসলো, আর আদার্স কাজ টাজ মিলে, আমার বোনের বিয়ে ছিল, সব কিছু মিলিয়ে খুব ব্যস্ততার মধ্যে সময়টা কেটেছে। কিছু ভিডিও করে রেখেছি যেগুলো এক এক করে আপলোড দেব, কিন্তু আপলোড দেওয়ার সময়টা হয়ে ওঠে না। এর মধ্যে রমজান চলে আসলো। রমজানের মধ্যে আমি ইচ্ছে করে ব্লগিং করব না, এটা মনে মনে ঠিক করে রেখেছিলাম। ভেবেছিলাম যে ওই পুরো একটা মাস মানে নিজেকে একটু সংযতই রাখবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তা করার তৌফিক দিয়েছেন, সেটার জন্য আল্লাহর কাছে আমি চিরকৃতজ্ঞ। এখন কথা হচ্ছে যে এখন থেকে আমার ভিডিও আসবে ব্যাক টু ব্যাক। আগের যে পুরনো কিছু ভিডিও করে রেখেছি, যেমন আমার বোনের বিয়ে, আমার ছেলের একটা ছোট্ট একটা শপিং ক্লিপ, শপিংয়ের, ও খুব ইচ্ছে করে করেছে ভিডিওটা যে আমার শপিংগুলো তুমি করো, আমি ঠিক আছে, তো ওইগুলো আমি একটু আপলোড করব। আর আমি বৈশাখেও তেমন কোনো ভিডিও করি নাই, আপনার ঈদ উপলক্ষে তেমন কোনো ভিডিও করতে পারিনি। খুব একটা ভেবাচাকার মধ্য দিয়েই গেল, এর মধ্যে শারীরিক সমস্যাও একটা ব্যাপার। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে বেঁচে আছি, এতটুকুই যথেষ্ট। তাহলে আমি এখন থেকে আমার ভিডিও আপনারা পাবেন, আশা করি সঙ্গে থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর একটা কথা যেটা না বললেই না, আমি আর টার্গেট হচ্ছে পুরো এক বছর, কারণ আমি জানুয়ারির 1 তারিখে প্রথম ভিডিও দিয়েছি। আমার টার্গেট হচ্ছে পুরো নভেম্বরের 1 তারিখ। নভেম্বরের 1 তারিখের মধ্যে আশা করি আপনারা আমার 1000 সাবস্ক্রাইবার করে দেবেন। আপনি সাবস্ক্রাইবার হন এবং পাশাপাশি আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডদেরকেও সাবস্ক্রাইবার করে দিন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং আপনি আমার সাবস্ক্রাইবার হয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।